ইতিমধ্যেই আধার কার্ডকে নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। যদি আপনাদের আধার কার্ড থাকে তাহলে আপনাদের প্রত্যেককেই এই তিনটি কাজ করতে হবে, না হলে আপনারা একটি বড়সড় সমস্যার মুখে পড়তে পারেন। তো বন্ধুরা, কোন তিনটি কাজের কথা আপনাদেরকে বলা হয়েছে সমস্ত কিছু আপনাদের এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আধার কার্ড ভারতের নাগরিকদের জন্য একটি অপরিহার্য নথি হয়ে উঠেছে। সরকারের যে সুবিধাগুলো রয়েছে সেই সুবিধা, ব্যাংকিং পরিষেবা এবং বিভিন্ন নথি যাচাইকরণে আধার কার্ডের ভূমিকা অত্যন্ত অপরিসীম, বুঝতেই পারলেন। তবে আধার কার্ড থাকলেই আপনাদের সবাইকে এই তিনটি কাজ কিন্তু অবশ্যই করতে হবে, না হলে আপনারা একটি বড়সড় সমস্যার মুখে পড়তে পারেন। তো কোন তিনটি কাজ আপনাদের করতে হবে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তো এক নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন সরকারি যে কোনো পরিষেবা বা সুবিধা গ্রহণের জন্য প্রায়শই অর্থাৎ প্রায়ই ওটিপির প্রয়োজন হয়, যা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বারে পাঠানো হয়। যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু ওটিপি পাওয়া সম্ভব হবে না, ফলে পরিষেবা গ্রহণে বাধা সৃষ্টি হতে পারে। অর্থাৎ বুঝতেই পারলেন, আপনাদের আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না করিয়ে থাকেন অবশ্যই করিয়ে নেবেন, তাহলে আপনারা সমস্ত যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা পেতে পারেন, না হলে আপনারা একটি সমস্যার মুখে পড়তে পারেন। দ্বিতীয়ত দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে প্যান কার্ড আয়কর বিভাগের একটি গুরুত্বপূর্ণ নথি যা আর্থিক লেনদেনের জন্য অপরিহার্য। যদি প্যান কার্ড আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না করে থাকেন তাহলে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, ঋণ গ্রহণ, ক্রেডিট বা ডেবিট পাওয়ার যে ইত্যাদি ক্ষেত্রে যে সমস্যা সেগুলো কিন্তু হতে পারে। এছাড়াও আপনার যে প্যান কার্ড রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যেতে পারে। তো বুঝতেই পারলেন, প্যান কার্ডের সাথে আধার কার্ডের যে লিঙ্ক সেটা কিন্তু অবশ্যই আপনাদের প্রত্যেককে করিয়ে নিতে হবে। তৃতীয় অর্থাৎ 3 নম্বর বলেছে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা যেমন পেনশন স্কিল থেকে শুরু করে স্কলারশিপ থেকে শুরু করে সাবসিডি ইত্যাদি পাওয়ার জন্য ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যে আধার কার্ডের লিঙ্ক সেটা কিন্তু অবশ্যই করা প্রয়োজন, অর্থাৎ কেওয়াইসি আপডেট করা প্রত্যেকের দরকার। যদি লিঙ্ক না থাকে তাহলে এই সুবিধাগুলি পাওয়া সম্ভব হবে না। কিছু ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কেওয়াইসি কিন্তু অবশ্যই আপনাদের করিয়ে নিতে হবে। আধার কার্ডের লিঙ্ক যদি না করিয়ে থাকেন তাহলে ব্যাংকের যে অ্যাকাউন্ট রয়েছে সেটি বন্ধ হয়ে যাবে এবং বিভিন্ন যে সরকারি প্রকল্পগুলির সুবিধা রয়েছেন সেগুলো কিন্তু আপনারা আর কেউ পাবেন না। তো বুঝতেই পারলেন কোন তিনটির কথা এখানে বলা হয়েছে কাজের কথা। পাশাপাশি এখানে বলেছে এই কারণে নাগরিকদের উচিত অবিলম্বে তাদের আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড, মোবাইল নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা, যা ভবিষ্যতে কোনো সমস্যার সম্মুখীন না হতে পারে। তো বুঝতেই পারলেন যে আপনাদের এই 3টি কাজ কিন্তু যদি না করিয়ে থাকেন অবশ্যই কিন্তু করিয়ে নেবেন, না হলে আপনারা সমস্যায় পড়বেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।